তাই শ্রীবাসের স্ত্রী মালিনী এবার সেই স্বামীর কথা মতো ওই মরা পুত্রকে ঘুমন্ত ঘুমিয়ে দিয়ে আজকে মরা পুত্রকে বুকে জড়িয়ে নিয়ে আজকে আঁচলটা যেন মুখের মধ্যে দিয়ে মালিনী কান্না করছে, যেন কান্নার ধ্বনি আর শোনা যাচ্ছে না। সন্তানকে প্রত্যেকটা দিন যেমন ঘুমিয়ে দেয়, আজকে অভিনয় মঞ্চে যেন মালিনী অভিনয়ের মতো মরা পুত্রকে যেন ঘুমন্ত জ্ঞানে শয়নে দিয়েছে। আর কান্নার শব্দ হবে না, যার জন্য নিজের শাড়ির আঁচলটা মুখের মধ্যে চেপে ধরে হাউ মাউ করে কাঁদছে মায়ের মন তো। আর এদিকে শ্রীবাস সেই সন্তানটাকে রেখে আবার মহাপ্রভুর কাছে এসে উদ্যমে নৃত্য করছে শ্রীবাস, আর বদনে হরি বল হরি বল হরি বল বলে শ্রীবাস নৃত্য যে করিল,
নিত্য যে করিল।
আর ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে শ্রীবাসের অঙ্গন হরি নামে মুখরিত হইল।
মুখনি
হরি হরি বল, উলুধ্বনি,
আইল।
হরি বল হরি বল বলে শ্রীবাস উদ্যমে নৃত্য করছে। হঠাৎ নৃত্য করতে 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 ভগবান বললে, দাঁড়াও শ্রীবাস, দাঁড়াও দাঁড়াও, আমি অনেক দিন থেকে তোমার গৃহে হরিনাম করি, কিন্তু আজকে কেন জানি না আমি এই হরিনাম করে মনে আনন্দ পাচ্ছি না। তো শ্রীবাস, তোমার গৃহে কি কোনো অমঙ্গল হয়েছে? শ্রীবাস বলছে, না ভগবান, আমার গৃহে কোনো অমঙ্গল হয় না। যার গৃহে এমন মঙ্গলময়ের আগমন, তার গৃহে কি কোনো অমঙ্গল হতে পারে? আমার গৃহে কোনো অমঙ্গল হয়নি। ভগবান বলছে, শ্রীবাস মিথ্যে বলো না, তুমি একটাবার বলো যে তোমার গৃহে কোনো অমঙ্গল হয়েছে। শ্রীবাস তথাপিও বলছে, না ভগবান, আমার গৃহে কোনো অমঙ্গল হয়নি। কিন্তু হঠাৎ নরহরি তখন পাশে থেকে বলছে যে জানো ভগবান, ওই শ্রীবাস মিথ্যা বলছে।
শ্রীবাস মিথ্যা বলছে, আমরা একটাকে শুনে এলাম শ্রীবাসের একটাই মাত্র সন্তান ছিল, সেই সন্তানটা একটু আগে, সন্তানটা সারাদিন অসুস্থ ছিল, ওই সন্তানটা একটু আগে মায়ের বুক খালি করে সন্তানটা জগৎ থেকে চলে গেল। ওই সন্তানটা মায়ের বুক খালি করে চলে গেল। ভগবান বলছে, শ্রীবাস, এই নবদ্বীপে অনেক ভক্ত আছে, কিন্তু তোমার মতো এত ত্যাগী ভক্ত আমি কখনো দেখিনি। সারা জীবন ধরে তুমি আমার জন্য শুধু করেই গেলে, আজকে তোমার একটাই মাত্র সন্তান, সে অসুস্থ, তুমি একটা বার আমাকে বললে না যে ভগবান অনেকদিন তো হরিনাম হয়, আজকে আমার সন্তানটা অসুস্থ, আজকে নয় হরিনাম বন্ধ হোক, কিন্তু তুমি তো আমাকে বললে না। আমি না হয় একদিন তোমার গৃহে হরিনাম করতাম না, কিন্তু তোমার গৃহে এত বড় একটা অমঙ্গল হয়ে গেল, তুমি আমাকে একটা বার জানানোর মতো প্রশ্ন মনে করলে না। শ্রীবাস তখন নয়নের জলে ভগবানকে বলছে, দয়াময়, আমার গৃহে কোনো অমঙ্গল হয়নি, তুমি সবই জানো। এই জগতের কোনো মানুষ যদি কোনো টাকা ধার নিয়ে যদি ঋণগ্রস্ত হয়, আবার যদি সেই টাকাটা কষ্ট করে হলেও ওই ঋণের টাকা যদি একটা বার আবার শোধ করে দিতে পারে, দেখবেন ওই ব্যক্তির মনে যেমন আনন্দ হয় ঋণ পরিশোধের, ঠিক তদ্রূপ এই সন্তানটা জগতে তো আমার নয়, এই সন্তানটা আমি কেঁদে কেঁদে আমি তোমার কাছে আমি ধার স্বরূপ নিয়েছিলাম, এই সন্তানটা হচ্ছে আমার ধারের সন্তান, আমি ঋণী ছিলাম তোমার কাছে, আজকে সেই তোমার সন্তান আমি তোমার কাছে আবার আমি পাঠিয়ে দিয়েছি, তোমার সন্তান তুমি নিয়ে গেছো, আমি তো ঋণ মুক্ত, তাই আমার তো কোনো দুঃখ নেই ভগবান। ভগবান বলছে, শ্রীবাস, জগতের অনেক পিতাকে আমি দেখেছি, তাদের সন্তান অসুস্থ হয়ে গেলে কিংবা সন্তান জগৎ থেকে চলে গেলে ওই পিতা সন্তান হারানোর ব্যথিত অন্তরে কাঁদতে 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 ওই পিতা পাগল হয়ে যায়। কত কত পিতা সন্তানের বিয়োগ ব্যথায় ব্যথিত অন্তরে কত পিতা পাগল হয়ে যায়, কিন্তু তোমার সন্তান হারা হয়ে গেলে কিন্তু তুমি তো একটা বার তুমি কাঁদলে না, তাহলে কি তুমি কোনোদিন কাঁদবে না?
শ্রীবাস বলছে, আমি কাঁদবো না কেন? আমি কাঁদবো, তবে আমি কোন দিন কাঁদবো জানো? ওই যে মেঘাচ্ছন্ন দিন, মানুষের কবুকু নহে কো দুর্দিন, যেদিন কৃষ্ণ কথা শূন্য দিন, সেদিন হবে মানুষের দুর্দিন। ভগবান, আজকে আমার বদন আছে, এই বদনে কৃষ্ণ নাম করতে পারছি। আজকে আমার হস্ত আছে, এই হস্ত দিয়ে ভক্তের চরণ ধুলে অঙ্গে মাখতে পারছি। আজকে আমার এই চরণ আছে, এই চরণ দিয়ে হেঁটে হেঁটে আমি তোমার হরিবাসর যেতে পারছি। আজকে আমার কর্ণ আছে, এই কর্ণ দিয়ে শুনতে শুনতে তোমার লীলা গান শুনতে আমি তাপিত পরাণ শীতল করতে পারছি। ভগবান, আজকে আমি বদনে হরিবল বলতে পারছি, কিন্তু এমন একটা দিন আসবে যেদিন আমি মৃত্যু পথযাত্রী হব। আমরা এই জগতে কেউ চিরন্তন কালের জন্য কেউ থাকতে আসেনি। এই জগতে একটা বার যখন জন্ম হয়ে গেছে, এই জগৎ থেকে একদিন না একদিন আমাদের সবাইকে যেতে হবে, আজ না হয় কাল। কিন্তু দয়াময়, আজকে যেমন বদনে হরিবল বলতে পারছি, যখন এক সময় মৃত্যু পথযাত্রী হয়ে যাব, আমি বিছানায় পড়ে রব, সেদিন আমার এই দশ ইন্দ্রিয় সব অচল হয়ে যাবে, আমার বাক শক্তি হারিয়ে যাবে, আমার দর্শন শক্তি হারিয়ে যাবে, আমার শ্রবণ শক্তি হারিয়ে যাবে। সেদিন আমার বদন থাকতে সেদিন আমি হরিবল বলতে পারবো না। সেদিন আমার কর্ণ থাকবে, শুধু সেদিন এই কর্ণ দিয়ে আমি তোমার সেই মধুমাখা কৃষ্ণ নাম শুনতে পারবো না। আমার পাশে বসে আমার সন্তান কাঁদবে, আমার স্ত্রী কাঁদবে, আমার বন্ধু কাঁদবে, তাদের কান্নার কলহরব শুনতে পারবো, কিন্তু তোমার নাম আমায় সেদিন কেউ শুনতে পারবো না, তোমার নাম সেদিন আমি শুনতে পারবো না। তাই দয়াময়, সন্তান হারিয়ে গেছে এতে আমার কোনো দুঃখ নেই। এই জগতে আমার দুঃখটা কবে জানো? যেদিন আমার সব থাকবে, যেদিন আমার এই হস্ত থাকবে, এই হস্ত দিয়ে আমি ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখতে পারবো না। যেদিন আমার এই কর্ণ থাকবে, কিন্তু এই কর্ণ দিয়ে আমি তোমার নাম শুনতে পারবো না। যেদিন আমার সব থাকবে, যেদিন আমার এই বদন থাকতে আমি কৃষ্ণ নাম গাইতে আমি গাইতে পারিব না।
ওগো দয়াময়, যেদিন আমার বদন থাকিতে আমি কৃষ্ণ নাম গাইতে পারিব না।
ওগো দয়াময়, যেদিন আমার এই বদন থাকতে এই কৃষ্ণ নাম আমি আমি কৃষ্ণ নাম গাইতে পারিব না।
ওগো দয়াময়, যেদিন আমার বদন থাকিতে কৃষ্ণ নাম আমি গাইতে আমি গাইতে পারিব না।
আমি সেদিন নয়নে জলে আমি সেদিন তোমায় স্মরণ পারিব। যেদিন আমার এই বদন থাকতে কৃষ্ণ নাম আমি আমি গাইতে পারবো না।
যেদিন আমার নয়ন থাকিতে আমি নয়ন জলে মুখ ভাসি, যেদিন আমার এই বদন থাকিতে
আহ নিতাই গৌর হরি হরি বল হরি হরি।
আমি কৃষ্ণ নামে নিতে পারিব, যেদিন আমার এই নয়ন জলে
আমি তোমায় স্মরণ
আমি তোমার স্মরণ করিব। যেদিন আমার এই বদন থাকিতে কৃষ্ণ নামে নিতে পারিব না।
সেদিন আমি নয়ন জলে ওগো বসে বসে তোমার নাম স্মরণ করিব।
প্রেম সে গাও
যেদিন আমার বদন থাকিতে কৃষ্ণ নাম নিতে
গৌর হরি বল।
কৃষ্ণ নাম নিতে পারব না।
দয়াময়, সেদিন আমার বদন থাকবে, কিন্তু সেই বদনে কৃষ্ণ নাম গাইতে পারবো না। সেদিন আমার হস্ত থাকবে, কিন্তু ওই হস্ত দিয়ে আজকে ভক্তের চরণ ধুলো অঙ্গে মাখতে পারছি, সেদিন তো পারবো না। সেদিন ওই বিছানার মধ্যে শুয়ে শুয়ে শুধুমাত্র নয়নের জল দিয়ে আমি তোমায় স্মরণ ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। তাই দয়াময়, আজকে তুমি আমার সন্তান কেড়ে নিলে নাও, তুমি আমার সব কিছু কেড়ে নাও, আমার ধন রত্ন আধিপত্য যা কিছু সব কেড়ে নাও, কিন্তু একটাই নিবেদন তোমার ওই রাতুল চরণে, তুমি এই জগতে সব কিছু কেড়ে নাও, সেদিন যেন নয়নের জল তুমি আমার কেড়ে নিও না।
সেই দিন
নিতাই গৌর হরি হরি বল।
সেই দিন আমার নয়নের জল, নয়নের জল কে রে কেড়ে নিও না।
সেদিন যেন তুমি আমার এই নয়নের জল আমার কেড়ে নি আমায় কেড়ে নিও না।
সেদিন যেন আমার নয়নে জল কেড়ে নিয়ে কেড়ে নিও না।
যেন তোমায় নয়নের জলে আমি যেন তোমায় ডাকিতে পারি, যেন তুমি আমার ওই নয়নের জল যেন কেড়ে নি না।
সেদিন যেন আমি নয়নে জলে তোমায় ডাকিতে পারি। তুমি আমার নয়নের জল দয়াময় কে রে আমার কেড়ে নিও না।
ভগবান বলছে, শ্রীবাস, জগতে অনেক পিতা দেখেছি, কি তোমার মতো এত ত্যাগী ভক্ত, এত ত্যাগী পিতা আমি জগতে আর কখনো দেখিনি। এই জাগতিক জগতের সমস্ত ধন ঐশ্বর্যকে বিসর্জন দিয়ে একমাত্র তুমি আমার রাতুল চরণটাই সার করে বসে আছো। জগতে তোমার মতো ভক্ত আর এই নবদ্বীপে আর হবে না। তাই তো ভগবান এত ভক্ত থাকতে ওই শ্রীবাস রাঙিনায় ভগবান নৃত্য করতেন। ভগবানের ভক্তদের ভগবান পরীক্ষা করে নেয়। যারা ভগবানকে ভালোবাসে, ভগবান ভক্তের মাথায় বিরহের বোঝা তুলে দিতে বেশি ভালোবাসে। কেন না ভগবান ভক্তের মাথায় বিরহের বোঝা তুলে দিয়ে ভক্তকে পরীক্ষা করে যে আমার ভক্তের মতি ঠিক আছে কিনা। মহাজন বলছে, ভক্ত, ভগবানকে ভালোবাসতে গেলে তোমার মাথায় অনেক বিরহ, অনেক অপবাদ তোমাকে সহ্য করতে হবে, কিন্তু টলে গেলে হবে না, টলে গেলে হবে না। এই বিরহের বোঝা মাথায় নিয়ে তুমি একটা বার সোজা হয়ে তুমি হাঁটতে থাকো তোমার লক্ষ্যে, দেখবে বেশি দূর যেতে হবে না। ওই বিরহের বোঝা, কষ্টের বোঝা মাথায় নিয়ে তুমি তোমার পথে হাঁটতে হাঁটতে দেখবে সামান্য পথ কিছু দূর এগোতেই ভগবান গোলক থেকে ভুলোকে এসে ওই ভক্তের সঙ্গ করার জন্য ভগবান ওই ভক্তকে পথে পথে খুঁজে খুঁজে বেড়ায়। এটাই গৌর হরি হরি বল।
হরি হরি
তাই সেই শ্রীবাসের আঙিনায় ভগবান সেই ভক্তদের বদন এক এক করে দর্শন করছে, আর ভক্তের বদন দর্শন করে ভগবান বলছে, এরাই সে আমার ওগো ব্রজের গোপী।
এরাই সেই আমার
আহা,
আমার সেই ব্রজে ব্রজের গোপী।
ভগবান বলছে, এরাই সে আমার ওরে ব্রজের গোপী,
আজ এরাই সে আমার সে ব্রজের গোপী।
যে গোপী লইয়ে রাস আমি রাস করেছিলাম, এরাই সে আমার সেই ব্রজের গোপী।
যে গোপী লয়েরা
উলুধ্বনি তাই গো, হরি হরি বল, উলুধ্বনি।
রস করেছিল, ভগবান বলি আমার আমার ব্রজের গোপী।
ভগবান ভক্তদের বদন দর্শন করে ভগবান বলছে, এই যে এরাই তো আমার সেই ব্রজের গোপী, এই যে এরাই আমি যাদের নিয়ে সেই বৃন্দাবনে রাস করেছিলাম, এরাই তারা। অমায়েরা, এই যে আপনাদের বলি, অনেকক্ষণ থেকে তো গল্প করছেন মনে হয় নাকি? যাই হোক করুন। মায়েরা, এই যে একটা কথা শুনে রাখুন, বাড়ি গিয়ে খুব কাজে লাগবে। সেটা হলো কি জানেন, যে এতদিন যে শ্বশুর, যে ভাসুর, বে স্বামী এতদিন হামকি ধমকি দিচ্ছে যে আমি পুরুষ পুরুষ পুরুষ, আসলে কি জানেন, সত্যি কথা বলতে এরা কিন্তু আসলে কেউ পুরুষ নয়। তার মানে এই কথা শুনে গিয়ে আবার বাড়িতে গিয়ে বলবেন না যে আমি কীর্তনের মুখে শুনে আসলাম যে তুমি নাকি পুরুষ নও, কাল থেকে আমি আর রান্না করব না। এ কথা আবার বলবেন না, বলবেন না তো? যদি না বলেন তাহলে বলি, আসলে এরা কিন্তু কেউ পুরুষ নয়, আমরা কেউ পুরুষ নই। তবে শ্রীমদ্ ভাগবতে বললেন যে পঞ্চাশ গুণে হয় মানুষ, এই যে আমরা হাতে পায়ে মানুষের মতো জন্মগ্রহণ করেছি, কিন্তু প্রকৃতার্থে মানুষ হতে গেলে তাকে পঞ্চাশটা গুণের অধিকারী হতে হয় এবং পঞ্চান্ন গুণে হয় দেবতা। মানুষের থেকে পাঁচটা গুণ দেবতার বেশি। আর দেবতাদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ দেবতা যে নারায়ণ, শঙ্খ পদ্ম চক্র গদা ধারী সে নারায়ণ, তার গুণ হচ্ছে ষাটটি গুণ। আর ভগবানের অনন্ত কোটি গুণ, তথাপিও শ্রীমদ্ ভাগবতে বললেন যে চৌষট্টি গুণে হচ্ছে ভগবান। কিন্তু এর মধ্যে যদি কেউ নিজেকে পুরুষ বলে মনে করে, তাহলে পুরুষ হতে গেলে কমপক্ষে তাকে তিনটি মৌলিক গুণের অধিকারী হতে হবে। বুঝতে পেরেছেন? যদি কেউ মনে করে যে আমি পুরুষ, তাহলে কমপক্ষে তিনটি মৌলিক গুণের অধিকারী আগে হতে হবে। কি কি গুণ? এক হচ্ছে জগতের সৃষ্টি, দুই স্থিতি, তিন হচ্ছে প্রলয়। এই যে সৃষ্টি, স্থিতি, প্রলয়, এই তিনটি মৌলিক গুণ থাকতে হবে। তাহলে অনেকে আবার বলতে পারেন যে বাবা, বিবাহের পর পিতামাতার সঙ্গমের ফলে জগতে অনেক সন্তান সৃষ্টি হয়। অনেকে কেউ বলতে পারেন যে আমার তিনটি সন্তান, দুটি ছেলে একটা মেয়ে, আমি জগতে সন্তান সৃষ্টি করেছি, তাহলে আমি পুরুষ। বলছে না, তুমি পুরুষ নও। যদি এমনই হবে তাহলে তুমি যদি সন্তান সৃষ্টি করতে পারো, তাহলে দেখা যায় অনেক সময় যে কত মা, নিঃসন্তান মা শুধুমাত্র একটা সন্তান লাভের জন্য এরকম মন্দিরের দরজায় মাথা ঠুকতে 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 কপালে দাগ করে রেখেছে, তথাপিও সন্তান লাভ হয় না। হয়? তার মানে এই জগতে সৃষ্টি করার ক্ষমতা আমাদের কারো নেই। এবার আসুন স্থিতি। যারা আসরে বসেছেন, দাঁড়িয়ে আছেন, যে যেখানে আছেন, কীর্তন শেষ হলে অবশ্যই বাড়ি যাবেন, কিন্তু কেউ একজন বলুন তো গ্যারান্টি দিয়ে যে আমি কীর্তনটাকে শ্রবণ করে আমি বাড়ি যেতেই পারবো। আছেন কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন? সামান্য এটার গ্যারান্টি হয় না। তার মানে এ থেকে প্রমাণ হয় আমাদের স্থিতি নেই। ভগবান শ্রীকৃষ্ণ সারা জীবন ধরে তিনি ছিলেন নবকৈশোর, তিনি কখনো বৃদ্ধ হয়নি। কিন্তু আমরা জন্মেছি শিশুকাল থেকে, এখন যৌবন, যৌবন থেকে আবার বৃদ্ধ হয়ে এই জগৎ থেকে যেতে হবে। কই আমাদের তো স্থিতি নেই। কই ওই যে ষোলো বছর বা আঠারো বছর বয়সে সে যুবক, কই আমরা তো হতে পারি না।
তাহলে আমাদের স্থিতি আমাদের হাতে নেই। আর প্রলয় যে মানুষ ধ্বংস করতে পারে না, সৃষ্টি করতে পারে না, সে আবার ধ্বংস করে কি করবে? মানুষের দ্বারাই সেই প্রকৃতিতে পূর্ণরূপে ধ্বংস মানুষ করতে পারে না। তাই সৃষ্টি স্থিতি প্রলয় মানুষের হাতে নেই বলে আমরা কেউ পুরুষ নই। আমরা সবাই সেই পরম পুরুষ ভগবানের সেই প্রকৃতি, আমরা সবাই প্রকৃতি। তার মানে এই যে নবদ্বীপে যারা ছিল এরা সবাই কিন্তু পুরুষ দেহধারী আমরা মনে করি, কিন্তু না, এরাই বৃন্দাবনেতে চৌষট্টি মন্দির সখীগণ, এরাই সেই কলিযুগে হলো চৌষট্টি মাহান্তম। এরাই তারা যারা বৃন্দাবনে ছিল, এরাই তারা। তাই তো ভক্তবৃন্দের বদন দর্শন করে ভগবানের মনে পড়ে গেল, বলছে এরাই সে আমার ব্রজের গোপী,
আজ এরাই সে আমার ব্রজের গোপী।
যে গোপী লইয়ে রাস আমি করেছিলাম, এরাই সে আমার ব্রজের গোপী।
যে গোপী লয়েরা আমি করেছি।